যারা একদম কিছু করেননি, কিছু করতে মনে চাচ্ছে বা করবেন বা চাকরি পাচ্ছেন না, ডিপ্রেশনে চলে গেছেন, আমি প্রত্যেকের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে চাকরির পিছনে ছুটবেন না প্লিজ। আপনা আপনার মামা খালু আত্মীয়স্বজন যাই বলেন না কেন, কারোর পিছনে না ছুটে নিজে কিছু করেন। রাত্রে ঘুমায় ভাবেন যে আমি সকালে উঠে চাকরি করব, বিজনেস করব, এগুলো বাদ দেন, বাদ দিয়ে ফিজিক্যালি কাজ করেন। হ্যাঁ, উদ্যোগ গ্রহণ করেন, ফিজিক্যালি দৌড়ান, কাস্টমার খোঁজেন, কি করবেন সেটাকে তৈরি করেন, উদ্যোগ গ্রহণ করেন। আমাদের উদ্যোক্তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে যা আপনারা ঘরে বসে জানছেন না, এগুলো জানার জন্য বাইরে আসতে হবে। বিভিন্ন ফেয়ারগুলোতে বেশি করে অ্যাটেন্ড করবেন, স্টলগুলোকে ভিজিট করবেন, জানবেন যে আমাদের মতো উদ্যোক্তারা কিভাবে তাদের, আমরাও আপনাদের মতো ডিপ্রেশন থেকে এখানে এসেছি, তো আপনাদেরও ওইটা থেকে বের হয়ে ফিজিক্যালি কাজ করতে হবে। আসসালামু আলাইকুম, আমার নাম নিগার সুলতানা, আমার প্রতিষ্ঠানের নাম এসকে ট্রেড ইন্টারন্যাশনাল। দেশীয় পণ্য জুট ফেব্রিক্স নিয়ে কাজ করছি। আমি জুট ফেব্রিক্স দিয়ে বিভিন্ন প্রকার ব্যাগ তৈরি করি, lunch bag, laundry bag, pencil bag, hand bag, ladies bag ইত্যাদি যত প্রায় প্রায় তিরিশটার মতো কোয়ালিটির মতো ব্যাগ আমি তৈরি করছি। অনেক নারী উদ্যোক্তা আছে, তাদের জন্য এটা পজিটিভ একটা সাইড, because আমরা এখানে অনেক ক্লায়েন্ট পাচ্ছি, ফরেনার বায়ার পাচ্ছি, প্লাস হচ্ছে বাঙালি বায়ারও আছে যারা মিডিয়া হিসেবে কাজ করে, বিভিন্ন ট্রেডিং কোম্পানিগুলো আসতেছে, অর্ডার দিচ্ছে। তারপর আমরা মেলায় কাস্টমারদের কাছে পণ্য সেল করতেছি, আমাদের একটা ব্র্যান্ডিং হচ্ছে, পণ্যের একটা প্রমোশন হচ্ছে, হ্যাঁ, পণ্যটা প্রমোট হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ খুবই আমরা একটা পজিটিভলি আর কি নিচ্ছি মেলাটাকে।
প্রথম আসছেন?
আমি ফার্স্ট টাইম, বাট আমি এর আগে অনেক মেলা করেছি, এসএমই মেলাটা আমার ফার্স্ট টাইম।
আচ্ছা, এই মেলাতে এসে আজকে আমাদের চতুর্থতম দিন বোধহয়, তো কেমন লাগছে এবং আপনি কিভাবে কেমন সাড়া পাচ্ছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতোই একটা মেলায় পার্টিসিপেট করেছি। দেখা যায় কি আমাদের মতো ছোটখাটো যারা উদ্যোক্তা আছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পার্টিসিপেট করতে একটু ভয় পায়, হ্যাঁ, একটু আমাদের জন্য একটু রিস্ক হয়ে যায় যে অনেক টাকা কস্ট অনেক, এজন্য কষ্ট অনেক পড়ে যায়, ভ্যানু প্লাস যাওয়া আসা থাকা খাওয়া দিয়ে দেখা যাচ্ছে অনেক টাকাই পড়ে যায়।
মানে
সেক্ষেত্রে এসএমই মেলার স্টল ভাড়াও কম, আবার কাছেও আছে, যাতায়াতেরও কষ্টটা কম, খাওয়া দাওয়ারও কোনো প্রবলেম হচ্ছে না, তারপর কাস্টমারও আলহামদুলিল্লাহ বাণিজ্য মেলার মতোই, সেজন্য আমার কাছে এটা ভালোই লেগেছে।
তার পিছনের গল্পটা যদি আমরা একটু জানতে চাই, কিভাবে শুরু করলেন?
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম করোনার আগে আমিও স্টুডেন্ট লাইফে গ্রাজুয়েশন কমপ্লিটের পরে বেশ একটু ডিপ্রেশনে চলে গিয়েছিলাম।
যেহেতু আমি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, প্রচুর টাকাও খরচ হয়েছে ঢাকায় থেকে পড়াশোনা করা। তো আমি একটা চাকরির জন্য অনেক চেষ্টা করেছি, অনেক রিলেটিভের কাছে যাওয়া আসা হয়েছে, কিন্তু কোনো কাজই হয়নি। হ্যাঁ, পরে অবশেষে আমি যখন একেবারে হতাশগ্রস্ত ডিপ্রেশনে চলে যাই, তখন এসএমইরই এক বড় ভাই আমাকে বিজনেসের কথা বলে। তা আমি তখন অত বেশি একটা ইয়ে দিইনি, কারণ এত বড় উদ্যোগ নিয়ে আমার পক্ষে সম্ভব না। তার ভিতরে করোনা প্রায় প্রায় করোনার একটা ইয়ে চলে আসে মহামারীর সময়। তো তখন আমি হ্যাঁ অর্গানিক অর্গানিক নিয়ে বিজনেস শুরু করি। আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা হওয়ার সুবাদে আমি একটা অর্গানিক নিয়ে বিজনেস শুরু করি। তা আস্তে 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 অর্গানিকের বিজনেসটা এত বড় হয়েছে যে অনেক দূর অব্দি পৌঁছায় যায়। প্লাস হচ্ছে আমার আমি হানি নিয়ে বিজনেস করতাম, আমার হানিটা দেশের বাইরেও পৌঁছায় যায়। তো দেশের বাইরে পৌঁছানোর পরে আমার মনে হলো যে আমার পণ্য যেহেতু দেশের বাইরে যাচ্ছে, তাহলে আমি এমন এমন কোনো ডিফারেন্স কোনো পণ্য নিয়ে কাজ করি, দেশীয় পণ্য, যেটাকে দেশের বাইরে পাঠাতে ছড়িয়ে দিতে আমার আরো বেশি সুবিধা হবে। সেক্ষেত্রে আমার দেশীয় পণ্য পাটের দিকে একটা ইয়ে পড়ে। পাটটা প্রচুর ক্রিটিক্যাল একটা পণ্য, মানে বাংলাদেশে এটাকে ই করা, বাট দেশের বাইরে পাটের প্রচুর চাহিদা। সেক্ষেত্রে আমার পাট পণ্য, দেশীয় পণ্য নিয়ে কাজ করা।
শুরু করছিলেন তখন আপনি কত টাকা দিয়ে শুরু করছিলেন?
আমি যখন ফার্স্ট শুরু করি আমার পঞ্চাশ ষাট হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট ছিল। ওটাকে আমি আস্তে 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 করে এই পর্যন্ত এনেছি।
আপনার এখন কতজন শ্রমিক আছে?
বিশ জনের মতো শ্রমিক আছে।
তার মধ্যে নারী কতজন?
একজন আমার ছেলে, বাকি সবই আমার নারী। আমি নারীদেরকে বেশি সাপোর্ট দিই, কারণ আমি যখন চাকরি পাইনি বা ডিপ্রেশন ছিলাম তখন থেকে আমি বুঝেছি যে আসলে নারীদের কতটা একটা ইয়ে করা হয়। তো আমার তখন থেকে ইয়ে ছিল যে আমি যদি কখনো কিছু করতে পারি তা আমি ওইসব নারীদেরকে নিয়ে আরো উপরে উঠবো। সেই হিসাবে আমার নারীদেরকে নিয়ে কাজ করা।
মেলাতে সরকার ক্ষুদ্র ঋণ দিচ্ছে, এই ঋণটা পাওয়া এবং এই মেলাতে জয়েন করা, তাদের সঙ্গে কথা বলা, এইটা একটা লাইন যদি বলতেন যারা নতুন উদ্যোক্তা আসবে তাদের জন্য একটু ইজি হয়।
ক্ষুদ্র ঋণ দিচ্ছে, হ্যাঁ। গভর্নমেন্ট সরকারি ইয়ে এসএমই লোন দিচ্ছে নারী উদ্যোক্তাদেরকে, যাতে নারী উদ্যোক্তাদের বিজনেসে কোনো আর কি প্রবলেম না হয়। কিন্তু সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন আপনার ট্রেড লাইসেন্স মাস্ট বি থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে, তারপর হচ্ছে আপনাকে লেনদেন যে করছেন তার একটা স্টেটমেন্ট থাকতে হবে, ব্যাংকে অ্যাকাউন্ট করে ব্যাংকের একটা স্টেটমেন্ট থাকতে হবে। সবকিছুর উপরে ভিত্তি করে আপনাকে একটা লোন দিবে। না, এসএমই লোনটা মেবি ফাইভ কি ফোর পার্সেন্ট করে, আমি এখনো নিইনি, আমার নেওয়া এখনো হয়নি, বাট এরকমই ফোর পার্সেন্ট কি ফাইভ পার্সেন্ট করে আর কি নারী উদ্যোক্তাদের জন্য শুধু অনেক বড় একটা সুযোগ আর কি আমাদের জন্য, যে চার পার্সেন্ট কি পাঁচ পার্সেন্ট করে আমাদের আর কি ইন্টারেস্টটা দিতে হবে।
আচ্ছা, এই উদ্যোক্তা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
অবশ্যই দেশের বাইরে আ পণ্যগুলোকে এক্সপোর্টের আমার একটা ইনটেনশন। আমি এক্সপোর্টের উদ্দেশ্যেই আমি আসছি। আমার জেডিপিতে অংশগ্রহণ করার অনেক ইচ্ছা যে আমি আমার দেশের পণ্য বাইরে পাঠাবো অ্যান্ড দেশের ভিতরে ফরেনের ফরেন কারেন্সির টাকাগুলো আমি বাংলাদেশে ঢোকাবো। এটার উদ্দেশ্যেই আমাকে এগিয়ে যাওয়া।
তো এই শুরুর থেকে এই পর্যন্ত আপনি কোনো দেশে মাল এক্সপোর্ট করছেন এরকম?
হ্যাঁ, আমি ভাইয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি মাল পাঠিয়েছি, সরাসরি আমার মাল পাঠানো হয়নি এখনো।
সর্বশেষ আপনাকে যারা দেখবে তাদের উদ্দেশ্য করে যদি একটা লাইন বলেন।
আম, সর্বশেষ একটাই একটা কথা, সেটা হচ্ছে আম, সময় নষ্ট করবেন না। সময়ের মূল্য অনেক, সময় নষ্ট করবেন না। এখনো সময় আছে, সময় থাকতে সময়ের মূল্য দেন। হ্যাঁ, ওই রাত জেগে ভাববেন যে আমি সকাল উঠে কিছু করবো, এগুলো বাদ দেন। সকাল উঠে সত্যিই কিছু করেন। হ্যাঁ, সময়টাকে মূল্য দেন, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা, প্রথম যে আপনি মালটা তৈরি করছিলেন সে মালটা কি ছিল? আপনার ব্যাগ,
হ্যাঁ,
হ্যান্ডব্যাগ
হ্যান্ডব্যাগ ছিল, পেন্সিল, আমি একসাথে প্রায় ছয়টা সাতটা পাঁচটা আইটেমের মতো করেছিলাম। তারপর আস্তে আস্তে বাড়ানো পার দিয়ে।
পার্ট দিয়ে, সেটা কি কোনো মেশিনের প্রয়োজন ছিল?
হ্যাঁ, আমি মেশিনের প্রয়োজন ছিল, আমি একটা মেশিন কিনেছিলাম আর কিছু ম্যাটেরিয়ালস। আমি তখন পাইকারি মাল কিনতাম না, because আমার অনেক, আমি তো শুরুতেই বলেছি যে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে শুরু করেছি। তা দেখা যায় কি খুচরা মাল কিনে আনতাম, যার প্রচুর মূল্য দিয়ে আমাকে মালটা কেনা লাগতো খুচরা। এখন তো টোটালি পাইকারি কিনি, কিন্তু তখন খুচরা হিসাবে কিনে আনতাম। তো সেই হিসেবে ষাট হাজার টাকার ভিতর যেমনটা আর কি মাল হয়েছে ওইভাবে আমি শুরু করেছি। আর এখন তো আলহামদুলিল্লাহ আমার এত মাল আছে যে আমি যদি এই বছরে নাও কিনি ম্যাটেরিয়ালস, আমার কোনো প্রবলেম হবে না। আমি মনে হয় এই বছরটা ফুল ওই সব ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করে যেতে পারবো। এত পরিমাণ স্টকে আছে
বর্তমানে আপনার এই কোম্পানির কোম্পানির অ্যাসেট কি পরিমাণে দাঁড়াইছে?
Fifteen lakh.
Thank you.
ওকে ভাইয়া।